দেশ বা বিভিন্ন দেশ থাকি যারা দেখরা, বিশেষ করে বাংলাদেশের যারা আমার প্রাণপ্রিয় বন্ধু বান্ধব যারা আছেন, তারার লাগি ছোট একটা ভিডিও। আজকে রানমু কিতা জানি, ডেঙ্গা ডেঙ্গা। আর ওই যে বিকালে একটা ভিডিও দিছিলাম, দেখছিলানি অন্তাকে ওই যে কুচা মানে লাউ, তাহলে কুচা হয় লাউ আনছি। আর ডেঙ্গা বাছি। আর আর একদিন খাইছিলাম শুটকি দিয়া, লজ্জার শুটকি দিয়া, হিদল শুটকি পাওয়া গেছিল না, হিদল শুটকি এখন আমরা মিলাইছি। আর একটু আগে তরকারি একটা রাঁধছি মাছ দিয়া ও ডেঙ্গা দিয়া, মাছ দিয়া তরকারি রাঁধছি, রৌ মাছ দিয়া, দেখাই মনে এটা। আর আরোটা রাঁধছি হাতখরা দিয়া গরুর মাংস, আগুও দেখাই মনে। মোটামুটি আল্লাহর রহমতে এখন দেশে তো একদিনও রাঁধছি উনছি না, চইছিও না, খালি খাইছি আর ঘুমাইছি। হ্যাঁ, আর এখানে আইয়া দেখি আর রান্দিয়া রান্দিয়া এখন মোটামুটি রান্দা উন্দা শিকিলিছি। ও যে এখন ডেঙ্গাও বাঁচরাম, ডেঙ্গা তো জীবনে বাচ্চা তো দূরের কথা, ডেঙ্গা নিজে কোনো সময় খেতটাকে তুলিয়াও আনছি না। তো এখন তো কিতা করবাই, নিজের উপরে পড়ে গেছে। দেশে তো মনে করো অনেক সময় বই নিতে রান্দা খাওয়াইছেন, অনেক সময় মায়া খাওয়াইছেন, এখন বউ আছেন, বউয়ে খাওয়াইরা আমরা খাইছি। ভাত খাইয়া ফিলট খান পর্যন্ত দইছি না, ফিলট খান মতো তৈয়াইছি। আর এখন কিতা করা লাগে প্রবাস, প্রবাস না আইলে কিন্তু এটা বুঝলাম না। আমার ভাই ব্রাদার যারা আছেন তারা জানেন যে প্রবাসী হলোর বিভিন্ন বিষয় নিয়ে আমি ভিডিও করি, বা প্রবাসী হলোর লাগে আমার ভিডিওগুলো সবসময় দেশে থাকতে আমি করতাম। আমি সবসময় কইতাম যে আমার ভিডিওগুলো প্রবাসী হলোর লাগে। আর এখন নিজে প্রবাসী, নিজে প্রবাসী হইয়া বুঝতাম পারলাম যে তার কষ্টটা আরো আরো বেশি ফিল করতাম পারলাম যে কত কষ্ট তারা করছেন। তো মোটামুটি আপনারা দেখা যে এখন আল্লাহর রহমতে টুকটাক সকলটাও করতাম পারি, ভাত রান্দা থাকি শুরু করিয়া তরকারি রান্দা, মাংস রান্দা। যে আজকে দুইটা তরকারি রাঁধছি, একটা রাঁধছি হাতকরা দিয়া গরুর মাংস, হাতকরার লগে গরুর মাংস এবং শশা মানে কিরা দিছি গরুর মাংসের লগে আর হাতকরা। আর আরোটা রাঁধছি রৌ মাছের ফেটি দিয়া, একটা রাঁধছি ওই যে ডেঙ্গা যেগুলো রাঁধছি ওগুলা আমি আপনারা দেখাইলাম। আর ডেঙ্গারে আমরা যে ওই যে পিস পিস করিয়া লইরাম, আপনারা দেখৌকা। যারা আছেন আমার লগে অবশ্যই আপনারারে অসংখ্য ধন্যবাদ জানাইলাম। প্রবাসর জীবন যে কত কষ্টর এটা তো আপনারা বুঝতে পাররা, যারা প্রবাসে আছেন তারা বুঝতে, তারা তো আর বুঝলেও। যাই হোক, একটু মনে হইলো আর কি যে একটু বন্ধু বান্ধব যারা আছেন একটু শেয়ার করি, ঠিক আছে?
তো ডেঙ্গার মাঝে বহুত ফেউস থাকে, ফেউস না বালাইলে কিন্তু ডেঙ্গা সিজাইতে কষ্ট হইব আর খাইতেও ভালো লাগতো না। এর লাগে ফেউসগুলারে বালাইলে ক্লিয়ার করা লাগে, কারণ এর আগে তো আর এখন খাইছিলাম কলা জগরিয়া রান্দিয়া। আর শাগু আছে মোটামুটি আমরা খেত করছি। আর একটা রানমু আমরা ইসা দিয়া রানমু, ইসা চিংড়ি মাছ যেটা হয় চিংড়ি দিয়া রানমু। তো যাই হোক দৌকা মোটামুটি ওই যে বাঁচিছি আপনারা দেখরানি, ও দৌকা কিলা হয়েছে যেমন চাই ঠিক আছে নি। যেরকম বহুত ডেঙ্গা আছে, যেটা বেশি শক্ত হইব চাকু দিয়ে খাটিয়ে জগরা লাগে আগে, আর একটু নরম যেগুলা এগুলারে আমরা হাত দিয়া ফেস তুলিলাই, তবে তুলাত গিয়া নৌকুর মাঝে অনেক সমস্যা করে। লগে থাকুকা খসখসা ডেঙ্গা। আর একটু আপনারা দেখাই মু যে তরকারি রাঁধছি, তরকারি একটু দেখাই আপনারা, আপনারা ভালো লাগবো। বন্ধু বান্ধব যারা আছেন তারা হয়তো মনে মনে কইবা সাগর ভাইয়ের হাতর রান্দা খাইমুনি রে ভাই একদিন। হয় কুচা আমরা খাবাইমু আপনারা, ও দৌকা একবারে খসখসা লগে থাকুকা। ও দৌকা ওই যে তরকারি যেটা কইছিলাম ওই যে ডেঙ্গা দিয়ে রাঁধছি দেরানি, ও দৌকা ডেঙ্গা, আর ডেঙ্গা দিয়া আর রৌ মাছ, ও দৌকা আগু। আর ইনো মাঝে আছে ও যে হাত করার গরুর মাংস, আমরা যেন যাই তোকে বাকরি হাত করা, আমরা তো সিলেটি নানি। ও দৌকা জানানি, ও দৌকা হলে গরুর মাংস মোটামুটি বুঝতে পাররা। যাই হোক আল্লাহর রহমতে আপনারা শেয়ার করলাম ছোটো একটা ভিডিও। আর ভালো থাকবা, আমরা লগে দোয়া দোয়া দুরুদ করবা সব সময়, ঠিক আছে?
আর ও দৌকা ডেঙ্গা, ডেঙ্গা যেটা বানাইলাম, ও দৌকা একটু ক্লোজ থেকে দেখাই। দৌকা চাই হইছে নি, ও দৌকা, ও দৌকা জানা নি ডেঙ্গা। এগুলা বানাইয়া যখন আর কি আলাদা রাখমু ফ্রিজও ভরিয়া। আর ফ্রিজও কিলা রাখা লাগে জানি না, ও ডিবি রাখছি, ও ডিবিত ভরিয়া পলিথিন দি ফেসাইয়া নর্মালও রাখতাম নি না যত রাখতাম ডিপো রাখতাম বুঝলাম না। আর ওটা যেদিন রানমু ওদিন দেখাই মনে আপনারা, আপনারা দাওয়াত আপনারা খাইতে লাগবা। আর ডেঙ্গাগুলা খুব খসখসা দেখা নি, খুবই খসখসা, খুবই ভালো ডেঙ্গা। তো যাই হোক, আপনারা সব ধন্যবাদ, সব ভালো থাকুক, নিরাপদ থাকুক আর সুস্থ থাকুক। সিলেটর magazine Facebook page YouTube চ্যানেলের লগে থাকুক। আর আমরা চেষ্টা করবো আপনারা তোলা তোলা দেখানির লাগি মাঝে মাঝে, ইনশাল্লাহ আপনারা দেখবা, ভালো লাগবো। আল্লাহ হাফিজ।